হুম আচ্ছা, আপনারা জানেন যে এই কালী পুজোর পর থেকেই প্রায় প্রত্যেক দিন রাতে কোনো না কোনো থানায় আমাদের গুসকরাতে, আউশগ্রাম থানার আন্ডারে, গলসি, ভাতার বিভিন্ন জায়গায় রাতের বেলা মন্দির, কালী মন্দির থেকে গয়না চুরি হচ্ছিল। তো আমরা যখন এটা আমাদের কাছে ইনফরমেশন আসে, আমরা সেই সঙ্গে সঙ্গে আমরা একটা বিভিন্ন থানার অফিসারদের নিয়ে অলরেডি একটা গ্রুপ তৈরি করে ফেলি এবং তারপর সিমিলার মোডাস অপারেন্ডিতে এর আগে আগে কোথায় কোথায় এরকম চুরি হয়েছে সেগুলো আমরা স্টাডি করি। তাতে আমরা প্রোফাইলিং করে কিছু কিছু লোককে আমরা জিরোইং করি যে এরা এগুলো করতে পারে এবং যে যে জায়গায় এই চুরিগুলো হয়েছে সেখানে আমরা এদেরকে আইডেন্টিফাই করে এবং সেক্ষেত্রে অনেকেই তাদের মধ্যে কয়েকজনকে আইডেন্টিফাই করে। আইডেন্টিফাই করার পর আমরা এদের যে ছবি বা প্রোফাইল আছে সেগুলোকে আমরা সার্কুলেট করেছিলাম এবং আমরা এদের খোঁজ চালিয়ে যাচ্ছিলাম। রেড বিভিন্ন জায়গায় চলছিল এবং আমাদের কাছে সাকসেসফুল আমরা হই কাল মধ্যরাতে। আমরা ভেদিয়ার কাছে অবন সেতু আছে, সেখান থেকে আমরা তিনজনকে আমরা ধরতে পারি। তিনজনের নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একজনের নাম হচ্ছে উদয় বেদ, একজন পবন বেদ আর আরেকজন হচ্ছে সুলতান বেদ। এদের প্রত্যেকেরই কুড়ি বাইশ বছর করে বয়স। এরা মেনলি যেটা করে, এরা চামচিকে ধরা বা বাদুর ধরা বা মধু এক্সট্র্যাক্ট করা, এটার কাজ নিয়ে এরা গ্রামে গ্রামে ঘুরে বেড়ায় এবং রেকি করে। এবং এই কালী পুজোর সময় এরা যেটা করছিল, এই বিভিন্ন মন্দিরে যেখানে খাওয়ানো হয় বা বাড়ির প্রসাদ খাওয়ার জন্য বা ভাত বা চাল নেওয়ার জন্য, সেখানে যে দুপুরবেলা এরা নিত, এই নেওয়ার সময়তে ওই এরিয়াটাকে ওরা রেকি করতো এবং মাঝরাতে বা তারপরে কোনো একটা সময় ওখানে এসে ওরা মন্দির ভেঙে ওখান থেকে ওরা গয়না চুরি করতো। কালকে যখন আমরা ধরি, এরা আমাদের কাছে কনফেস করে এবং তারপর এদের কাছ থেকে আমরা কিছু জুয়েলারি অলরেডি রিকভার করেছি এবং ওরা আরও যে জুয়েলারি যেখানে যেখানে আছে বা রেখেছে সেগুলো আমাদের ইন্টারোগেশনে প্রলং আমাদের চলছে এবং বলছে। আমরা আজকে চোদ্দো দিনের পিসি রিমান্ডের প্রেয়ার দিয়েছিলাম এবং চোদ্দো দিনের পিসি আমরা পেয়েছি এবং আমরা আশা রাখি যে এই পিসি রিমান্ডে এদের কাছ থেকে আমরা আরও যে জুয়েলারি যেগুলো চুরি করেছে সেগুলো পাবো। তো অলরেডি যে জুয়েলারিগুলো পেয়েছে সেগুলো আমাদের যা এফআইআরে যে বর্ণনা আছে তার সঙ্গে অনেকটাই মিল আছে। তো আমরা খুব কনফিডেন্ট যে বাকি যে জুয়েলারিগুলো আছে সেগুলো আমরা রিকভারি করব এবং এদের বাকি যারা গ্যাং মেম্বার আছে তাদেরকেও আমরা খুব তাড়াতাড়ি আর কি তাদেরকে আমরা অ্যারেস্ট করে নেব।
এদের অ্যাড্রেস কি, মানে থাকে
এদের যে তিনজনকে আমরা পেয়েছি তাদের মধ্যে একজনের অ্যাড্রেস হচ্ছে পশ্চিম বর্ধমান জামুরিয়ার ওখানে, আর বাকি দুজনের সাঁইথিয়া। তবে মেনলি আমাদের যেটা এখন অবধি ধারণা যে এরা সাঁইথিয়ার কোনো একটা জায়গাতে একসঙ্গে ছিল বেশ কিছুদিন।
এদের মধ্যে কি
এরা কি তিন ভাই?
এরা একই টাইটেল রয়েছে, ভাই কিনা এরা বললে তো আমরা এখনও বুঝতে পারবো না, ওগুলো আমাদের একটু ভেরিফাই করতে হবে।
এদের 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 গ্যাংয়ের মধ্যে কোনো মহিলা আছে কি?
এদের মধ্যে মহিলা থাকতে পারে, আমরা এখন অবধি পাইনি, বা যে জায়গায় চুরিগুলো হয়েছে সেখানে এখনও মহিলার কোনো ডিসক্রিপশন আমরা পাইনি, কিন্তু হতে পারে। কারণ আমাদের যেটা খবর যে এরা শুধু আমাদের ডিস্ট্রিক্টে না, এরা দুর্গাপুর দুর্গাপুর আসানসোল কমিশনারেটে এবং বীরভূমেরও বিভিন্ন জায়গায় এরা কিন্তু করেছে। তো সেখানে এদের আলাদা কোনো গ্যাং মেম্বার আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখব।
পূর্ব বর্ধমানে কোথায়?
পূর্ব বর্ধমানে আমরা যেটা পেয়েছিলাম এই কদিনে সেটা হচ্ছে গুসকরা, গলসি এবং ভাতারে মূলত পেয়েছি আমরা।
মোট কালী পুজো থেকে বা কালী পুজো আগে থাকতে এখনো পর্যন্ত কতগুলো মন্দিরে চুরি হয়েছে?
আমরা চার পাঁচটার মতো ইনফরমেশন আমাদের কাছে আছে এবং এখন এদের কনফেশনের মাধ্যমে যদি আরও কোথাও ইনসিডেন্ট হয়েছে, যদি কিছু রিপোর্টেড হয়নি, আমরা সেগুলোও বার করার চেষ্টা করছি।
যাদের ছবি প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়েছিল যে মানে সাবধান করার জন্য, তাদের মধ্যেই কি এরা রয়েছে?
তাদের মধ্যে কয়েক আমরা মিল পেয়েছি, সেভাবেই আমরা অ্যারেস্ট করেছি।
কি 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 উদ্ধার হয়েছে স্যার?
আমরা এই মুহূর্তে স্টোলেন আর্টিকেলের ডিটেলসটা দিতে পারছি না, কারণ টিআই প্যারেড হবে, সেই জন্য আমরা এখানে কোনো স্টোলেন আর্টিকেলস এই মুহূর্তে নেইও। আমরা আশা করি আরেকটু তদন্তে এগোলে আমরা এবং স্টোলেন আর্টিকেলস আরও রিকভার হলে আমরা তখন আরেকবার প্রেস মিট করে আপনাদেরকে আমরা ডিটেলস দিয়ে দেবো।
এই চুরি করা মালগুলো কোথায় বিক্রি টিক্রি,
রিকভার কোথা থেকে রিকভার হলো?
এই মুহূর্তে যে স্টোলেন আর্টিকেলস রিকভার হয়েছে ওদের কাছে কিছু পাওয়া গেছে, আর কিছু ওরা কিছু জায়গা বলেছিল, আমরা এখনই ওটা ডিসক্লোজ করছি না তদন্তের স্বার্থে, সেখানে কিছু পেয়েছি। আমরা পিসি রিমান্ডে ওদেরকে নিয়ে যেয়ে আশা করি আমরা রিকভার করব।
মানে কিছু দোকানে কি বিক্রি বিক্রি করেছে দোকান টোকানে?
দোকানে এক এক এক
এখনও অবধি আমরা কোনো দোকানে যাইনি বা দোকানে পাইনি, আমরা সেগুলোও খতিয়ে দেখছি।
তিনজনকে কি একসঙ্গে এক গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, আমরা একসঙ্গেই পেয়েছিলাম তিনজন, ওই অবন ব্রিজ ভেদিয়া।
কোথা থেকে করা হয়েছে? ওরা কি মানে ওইখানে কি করছিল ওরা?
কি করছিল ওখানে? কি করছিল ওখানে?
ওরা ওরা ওখানেও ওরা হাইড আউট করেছিল, ওরা ওরা প্ল্যান করছিল নিশ্চয়ই ওখানেও কোথাও রেকি করেছিল এবং তারপরে হয়তো রাতেবেলা কিছু প্ল্যান করতো।
ওখানে কি করছিল?
তো তার আগেই আমরা যেটা খোঁজ পেয়ে ওদের ট্র্যাক করছিলাম, ঠিক সময় আমরা ওদেরকে ধরি।
এই তিনজনেই
তিনজনই ছিল নাকি আরো কেউ ছিল?
তিনজন একসঙ্গে ছিল।
মানে আরো কি ছিল? তারা কি পালিয়ে গেছে এরকম
না, কালকে কেউ পালায়নি, কিন্তু ওদের অন্যান্য গ্যাং মেম্বার আছে যারা বিভিন্ন সময় ছড়িয়ে ছিটিয়ে করছে।
মোটামুটি
কোনো
এই রাত রাতে এদেরকে ধরা হয়েছে?
কত সংখ্যাটা কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ রাতে ধরা গেছে।
রাতে কি ধরা হয়েছে?
এদের সংখ্যাটা কি হতে পারে, মানে পনেরো কুড়ি জনের?
এখনও আমরা বুঝতে পারছি না, কিন্তু এখনও অবধি আমরা পাঁচজন গ্যাং মেম্বার তো আছে, এটা আমাদের আমরা অলরেডি তদন্ত পেয়ে গেছি, আরও বেশি হতে পারে।
এটা কি শুধু জুয়েলারি না মূর্তি চুরির সঙ্গে কোনো কোনো গ্যাং?
কোনো হাতিয়ার কি এদের কাছ থেকে রিকভারি হয়েছে?
মূর্তি চুরি আমরা পাইনি, কিন্তু জুয়েলারি এরা করেছে, হয়তো অন্য ডিস্ট্রিক্টে করতে পারে, সেটা আমরা এবার খতিয়ে দেখব।
কোনো হাতিয়ার কি এদের কাছ থেকে পাওয়া গেছে?
এদের বয়স বয়স কিরকম সব?
এদের কাছ থেকে কালকে কোনো হাতিয়ার আমরা পাইনি, কিন্তু আমরা কোথাও হয়তো হাইড আউটে লুকিয়ে রেখেছে, হয়তো সেই মুহূর্তে হাতে ছিল না, পেয়ে যাবো হয়তো।
কেমন বয়স হবে?
কেমন বয়স এদের সব?
কুড়ি বাইশ বছর
মূলত কি এরা ওই মন্দির থেকে ঠাকুরের গহনাপত্র চুরি এই কাজই কাজই করতো নাকি না অন্য?
এখনও অবধি আমরা তাই পেয়েছি। আমাদের আমাদের যে ডিস্ট্রিক্টে যে মোডাস অপারেন্ডি আছে সেটা তাই আছে, যেটা বললাম দুপুরবেলা ওখানে রেকি করতো, রাত্রেবেলা আসতো, তালা ভেঙে, মানে ওরা একটা মন্দির লাগোয়া দু তিনটে বাড়ির সেবায়েতের মন্দির আছে, খুব বেশি বড় মন্দির না, মানে ছোটোখাটো মন্দির, সেখানে তালা ভাঙতো, তালা ভেঙে যেটুকু গয়না পেতো সেটা নিয়ে নিত।